আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে, তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে, তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। ফুলের আসন ফুলের বসন ফুলের সিংহাসন, এগো ফুলের আসন ফুলের বসন ফুলের সিংহাসন, সেই ফুলে মজিয়া আছেন প্রাণবন্ধু সুজন। আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে, তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। ফুলের আসন ফুলের বসন ফুলের সিংহাসন, সেই ফুলে মজিয়া আছে প্রাণবন্ধু সুজন। আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে, তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। শত শত আউল বাউল ঘর বাড়ি ছাড়িয়া, এই গো শত শত আউল বাউল ঘর বাড়ি ছাড়িয়া, ঘুরিতাছে পাগল বেশে, এই গো ঘুরিতাছে পাগল বেশে, সেই ফুলের লাগিয়া আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে, তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। তোমরা নি দেইখাছো কেউ কদম তলায় ফুল তুলিতে। ফুলের আসন ফুলের বসন ফুলের সিংহাসন, এই গো ফুলের আসন ফুলের বসন ফুলের সিংহাসন, সেই ফুলে মজিয়া রইছইন প্রাণবন্ধু সুজন। আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে, তোমরা নি দেখাছ কেউ কদম তলায় ফুল তুলিতে, তোমরা নি দেখাছ কেউ কদম তলায় ফুল তুলিতে। তো শত আউল বাউল ঘর বাড়ি ছাড়িয়া ঘুরিতাছে পাগল বেশে, সেই ফুলের লাগিয়া আমি পারলাম না গো আমার মন রে বুঝাইতে। তোমরা নি দেখাছ কেউ কদম তলায় ফুল তুলিতে, তোমরা নি দেখাছ কেউ কদম তলায় ফুল তুলিতে।
আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, অসই মনের দুঃখ কারে কই। আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই গো,
আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দিলাম জমি চাষ, আরে জমিদারের ইচ্ছা মতো দিলাম জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আমি কাজনা পাতি সবই দিলাম, আমি কাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় যে লিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, ডাকিলাই মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দিলাম জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আরে জমিদারের ইচ্ছা মতো দিলাম জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় যে লিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, জাকিলাই মেলে না সই। আমি তো তাই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই।
মোর উড়িয়া যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। সদাই কাতর হইয়া পেটে বান্ধিতেন পাথর, 2-4 দিন ভাগ্যে হতো গায়ে কাটা জোর রে মদিনা কত দূর, সে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। একবার এসে জাগাও বসে আমায় হৃদয়পুর, একবার এসে জাগাও বসে আমায় হৃদয়পুর। এই কলিমা বঙ্গে লাগাও মুহাম্মদি নূর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। সদাই কাতর হইয়া পেটে বান্ধিতেন পাথর, 2-4 দিন ভাগ্যে হতো গায়ে কাটা জোর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জাগাত ঘুমাই রইছেন নূর নে আলা
নূরে মুজাসসাম, সাহাবারা আতর মাখে সেই নবীজির ঘাম। বল রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর মাখে সেই নবীজির ঘাম। বল রহমতে আলম, বল রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর মাখে সেই নবীজির ঘাম, সাহাবারা আতর।